তুমিও যদি ক্লাস 11-এ 60% বা তার বেশি নাম্বার পেয়ে থাকো, তাহলে তোমার কংগ্রাচুলেশন, কারণ তুমি এই ক্লাস 12-এ ক্লাস 11-এর ওই 60% নাম্বার দিয়ে স্কলারশিপে অ্যাপ্লাই করে 12,000 টাকা সরকারি স্কলারশিপ পেতে চলেছো। আমি কোনো ইয়ার্কি মারছি না, একদম সিরিয়াসলি কথা বলছি। তুমি যদি ক্লাস 11-এ 60% বা তার বেশি নাম্বার পেয়ে থাকো, তাহলে তুমি 12,000 টাকা গ্যারান্টেড স্কলারশিপ পাবে। কিন্তু এই স্কলারশিপ পাওয়ার জন্য কিছু ক্রাইটেরিয়া রয়েছে। সম্পূর্ণ ভিডিওটি হাতে সময় নিয়ে একটুখানি দেখো, ভিডিওটা বেশি বড় হচ্ছে না। যতটুকু এই ভিডিওটি রয়েছে এই টাইমটা তোমরা এমনিতেই রিল দেখে বা শর্টস ভিডিও দেখে ওয়েস্ট করে দাও, কিন্তু একটু হাতে সময় থাকলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো। এক্ষেত্রে তোমাদের অনেক অনেক হেল্প হবে এবং তুমি এই ভিডিওটা শেষে জানতে পেরে যাবে যে তুমি এই 12,000 টাকাটা পাবে কি না, সেটা সম্পূর্ণ বুঝতে পেরে যাবে। প্রথমে এই স্কলারশিপের ব্যাপারে কিছু জেনে নেওয়া যাক। এই স্কলারশিপের নাম হলো Swami Vivekananda Scholarship, যেটা তোমরা এই ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো। Swami Vivekananda Scholarship একটি merit cum means scholarship. Swami Vivekananda স্কলারশিপের শর্ট ফর্ম হচ্ছে SVMCM, Swami Vivekananda merit cum means scholarship. এই স্কলারশিপ মাধ্যমিকের পর থেকে স্নাতক এবং স্নাতকোত্তর স্তর পর্যন্ত, অর্থাৎ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন পর্যন্ত এই স্কলারশিপের টাকা দেওয়া হয় ছাত্রছাত্রীদের পড়াশোনায় সাহায্য করার জন্য। এই স্কলারশিপ পাওয়ার জন্য অবশ্যই ছাত্র বা ছাত্রীকে তার প্রিভিয়াস ইয়ার, অর্থাৎ আগের বছরের যে পরীক্ষা বা আগের শিক্ষাবর্ষে যে পরীক্ষা হয়েছে সেই পরীক্ষাতে অবশ্যই 60% বা তার বেশি নম্বর পেতেই হবে। সব থেকে কম অর্থাৎ সর্বনিম্ন 60% নাম্বার তাকে পেতেই হবে। এরপরে বলি এই স্কলারশিপ তোমরা কারা কারা এই ক্লাস 12-এ পাবে এবং এই ভিডিওটি কারা সম্পূর্ণ দেখবে। যারা ক্লাস 11-এ অর্থাৎ মাধ্যমিকের পাস করার পরে মাধ্যমিকে যারা 60% বা তার বেশি নম্বর পেয়েছিলে এবং যারা ওই 60% বা তার বেশি নম্বর দিয়ে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে অ্যাপ্লাই করেছিলে, তারাই কিন্তু ক্লাস 11-এর নাম্বার দিয়ে ক্লাস 12-এ ওই স্কলারশিপের টাকা পাবে। ভালো করে বোঝো, মাধ্যমিকের নাম্বার দিয়ে যারা ক্লাস 11-এ অর্থাৎ আগের বছর, তোমরা এখন ক্লাস 12-এ উঠে গেছো, ক্লাস 11-এ যখন অ্যাপ্লাই করেছিল ওই নাম্বার দিয়ে যদি সত্যি অ্যাপ্লাই করে থাকো এবং টাকা পেয়ে থাকো, অনেকেই টাকা পেয়ে গেছে, কিছু কিছু জনের টাকা বাকি রয়েছে, তারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তবে আগের বছর যদি তুমি অ্যাপ্লাই করে থাকো সেই ক্ষেত্রেই তোমরা এবছর অর্থাৎ ক্লাস 12-এ আবার অ্যাপ্লাই করতে পারবে এই স্কলারশিপে। ফ্রেশ অ্যাপ্লাই বা নিউ অ্যাপ্লাই তোমরা আগের বছর করেছিলে, এই স্কলারশিপে এই বছর তোমরা রিনিউয়াল অ্যাপ্লাই করতে পারবে। Swami Vivekananda Scholarship পাওয়ার জন্য অবশ্যই ছাত্র বা ছাত্রীকে যেমন 60% নাম্বার পেতেই হয়, তেমনই ছাত্র বা ছাত্রীকে যখনই একটা নতুন কোর্সে অ্যাডমিশন নেবে সেই কোর্সের শুরুতেই এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করতে হবে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপে কিন্তু কোর্সের শুরুতেই অ্যাপ্লাই করতে হয়। এইচএস কোর্স, তোমরা এখন ক্লাস 12-এ পড়ছো, অর্থাৎ এইচএস কোর্সে রয়েছো। এইচএস কোর্সটা টোটাল 2 বছরের, class 11 12, অর্থাৎ ক্লাস 11-এ যদি তুমি অ্যাপ্লাই করে থাকো ফ্রেশ অ্যাপ্লাই, সেক্ষেত্রে তোমরা ক্লাস 12-এ রিনিউয়াল অ্যাপ্লিকেশন করতে পারবে, ফ্রেশ অ্যাপ্লাই হয় না। Swami Vivekananda Scholarship এমনই একটা স্কলারশিপ, এক্ষেত্রে এক বছর তোমরা অ্যাপ্লাই করে থাকলে এবং সেই কোর্সটার ডিউরেশন যত বছর হবে পরবর্তী বছরগুলোতে তোমরা রিনিউয়াল করতে পারবে। ভালো করে মন দিয়ে শুনবে, এগুলোই তোমাদের কোশ্চেন থাকে এবং এগুলোই তোমরা কমেন্ট করো।
মন দিয়ে শোনার চেষ্টা করো। যদি তুমি মাধ্যমিকের নাম্বার দিয়ে ক্লাস 11-এ আগের বছরে এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপে অ্যাপ্লাই করে থাকো, অ্যাপ্লাই করে থাকলে তবেই তোমরা কিন্তু এই ক্লাস 12-এ এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপে রিনিউয়াল আবেদন করতে পারবে। Swami Vivekananda Scholarship এমন একটি স্কলারশিপ, এই স্কলারশিপে কোনো কোর্সের মাঝে অ্যাপ্লাই হয় না। প্রথম বছর অ্যাপ্লাই করতে হয় এবং পরবর্তী বছরগুলোতে 60% করে নাম্বার আনলেই তোমরা কিন্তু এই স্কলারশিপের রিনিউয়াল করতে পারবে। কিন্তু যদি তোমরা মাঝে একটা বছর ছাড় চলে যায়, 60% নাম্বার না পাও, সেক্ষেত্রে কিন্তু তুমি আর বাকি বছরগুলোতে এই স্কলারশিপ পাবে না। এটা কলেজের ক্ষেত্রে হয়। কলেজের ক্ষেত্রে 4টে বছর থাকে, সেক্ষেত্রে মানে গ্র্যাজুয়েশন নর্মাল যে অনার্স গ্র্যাজুয়েশন রয়েছে এখানে 4 বছর রয়েছে। এখানে প্রথম বছর তুমি অ্যাপ্লাই করলে 60% নাম্বার দিয়ে এবং পরবর্তী বছরে যদি তোমার 60% নাম্বার না হয় সেক্ষেত্রে তুমি রিনিউয়াল করতে পারলে না। এর ফলে কি হবে, third year fourth year, first ইয়ারে তো পেলে কিন্তু সেকেন্ড ইয়ারে পেলে না নাম্বার কম পাওয়ার জন্য, এক্ষেত্রে তোমার থার্ড ইয়ার এবং ফোর্থ ইয়ার দুটোই আর টাকা পাবে না। এরকমই হচ্ছে এই স্কলারশিপটা। তোমাকে কন্টিনিউ তোমার একই পার্সেন্টেজের নাম্বার পরপর আনতেই হবে পরবর্তী বছরগুলোতে ফ্রেশ অ্যাপ্লিকেশান করার পরে। এক বছর ফ্রেশ অ্যাপ্লিকেশান হবে, পরবর্তী বছরগুলোতে তুমি যদি সেই 60% নাম্বার পেয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু তুমি সম্পূর্ণ রিনিউয়াল আবেদন করতে পারবে। এক বছর ছাড়া হয়ে গেলেই তোমরা কিন্তু আর আবেদন করতে পারবে না। এরপরে বলি তোমাদের এই রিনিউয়াল আবেদন স্বামী বিবেকানন্দ স্কলারশিপে যারা ফ্রেশ অ্যাপ্লিকেশন করেছিল আগের বছরে তারা এবছর রিনিউয়াল আবেদন করতে পারবে। এই রিনিউয়াল আবেদন করার জন্য কী কী ডকুমেন্ট লাগছে? এই রিনিউয়াল আবেদন করার জন্য ডকুমেন্ট যেগুলি লাগবে, দুটি ডকুমেন্ট লাগবে। প্রথমত তোমার মার্কশিট এবং দ্বিতীয় তোমার অ্যাডমিশন রিসিপ্ট বা ফিজ রিসিপ্ট। তো এই দুটো তোমরা কোথায় কোথায় পাবে অবশ্যই মন দিয়ে শুনবে প্রত্যেকটা কথা। মার্কশিট, তোমাদের ক্লাস 11-এ যে দুটো পরীক্ষা হলো ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার, তার সঙ্গে প্রজেক্ট, এই তিনটে এক্সামকে নিয়ে টোটাল 100 নাম্বার হচ্ছে। এই 100 নাম্বারের মধ্যে তোমরা কত করে পেয়েছো প্রতিটা সাবজেক্টের, যেমনই তোমরা মাধ্যমিকে একটা মার্কশিট পেয়েছিলে ঠিক তেমনই পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে তোমাদের এই ক্লাস 11-এর শেষে এখন স্কুলগুলো নাম্বার আপলোড করছে। এই নাম্বার আপলোড হয়ে গেলেই তোমরা মাধ্যমিকে যেমন মার্কশিট পেয়েছিলে তেমনই ক্লাস 11-এও কিন্তু একটা মার্কশিট পাবে। এই মার্কশিটটাকে কিন্তু তোমাদের উভয় দিক অর্থাৎ বোথ সাইড, প্রথম পাতা এবং পিছনের পাতা, দুটো পাতাকে কিন্তু ডকুমেন্ট হিসেবে লাগবে, যেটা তোমাদের এই রিনিউয়াল আবেদনে লাগবে। আর তোমাদের লাগবে অ্যাডমিশন রিসিপ্ট বা ফিস রিসিপ্ট। যখন তোমরা প্রথম বছর স্কুলে ভর্তি হও, অর্থাৎ মাধ্যমিক পাস করে তোমরা তো ক্লাস 11-এ ভর্তি হয়েছিলে, সেক্ষেত্রে অ্যাডমিশন রিসিপ্ট লেগেছিল। আবার তোমরা এই 11 থেকে 12-এ উঠবে, সেক্ষেত্রে তোমাকে কিন্তু স্কুলের ফিস দিতে হবে। সেই ফিস রিসিপ্টটাই কিন্তু তোমাদের স্ক্যান করে আপলোড করতে হবে এই রিনিউয়াল আবেদনের জন্য। তো কী কী ডকুমেন্ট লাগছে? ক্লাস 11-এর মার্কশিটটা লাগবে এবং তুমি যে স্কুলে ফিস পেমেন্ট করবে, তোমাদের অনেক স্কুল এখনো পর্যন্ত হয়তো বলেনি যে ফিস দিতে হবে এই ক্লাস 12-এর জন্য, তবে কিছু কিছু স্কুল বলেছে সেই যে ফিস দেওয়া হবে সেটা হচ্ছে 400 টাকা হতে পারে, কোনো স্কুলে 240 টাকা হতে পারে। যে স্কুল যেমন রয়েছে তাদের মেনটেন্যান্স অনুযায়ী সেই ফিসটা হয়ে থাকে। সেই ফিসটা দেওয়ার পরেই কিন্তু তোমাদের ওই স্লিপ দেবে বা রিসিপ্ট দেবে, ওই রিসিপ্টটাই কিন্তু তোমাদের স্ক্যান করে আপলোড করতে হবে। এই দুটো জিনিস কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়, অবশ্যই সংগ্রহ করে রাখবে। এরপরে বলি তোমরা এই রিনিউয়াল আবেদন কখন করতে পারবে বা একটা সম্ভাব্য তারিখ কি রয়েছে।
তোমাদের প্রথমেই জানতে হবে, তোমরা যখন ক্লাস 11-এ এই স্বামী বিবেকানন্দ স্কলারশিপে প্রথম আবেদন করো, তখন তোমাদের টাইমটা কি ছিল? নভেম্বর মাস। অবশ্যই ভালো করে মনে করে দেখো যে যখন তোমরা ক্লাস 11-এ মাধ্যমিকের নাম্বার দিয়ে ক্লাস 11-এ নভেম্বর 2024-এ কিন্তু Swami Vivekananda Scholarship ফ্রেশ আবেদন শুরু হয়। তারপরেই কিন্তু রিনিউয়াল আবেদন শুরু হয়েছিল আগের বছরে, অর্থাৎ যারা এখন উচ্চ মাধ্যমিক দিল তারা রিনিউয়াল আবেদন করেছে। এখনো পর্যন্ত সেই আবেদন প্রক্রিয়া চলছে, অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন প্রক্রিয়া এখনো পর্যন্ত চলছে। এই আবেদন প্রক্রিয়ায় তোমরা কিন্তু কেউ ভুল করে রিনিউয়াল আবেদন করবে না, অবশ্যই মন দিয়ে রাখবে। 25-26 2025-26 শিক্ষাবর্ষে যখন Swami Vivekananda Scholarship চালু হবে বা 2025 সালের জন্য যে Swami Vivekananda Scholarship শুরু হবে, এর সম্ভাব্য তারিখ ধরে রাখতে পারো অক্টোবর বা নভেম্বর। 2024 সালে তোমরা হয়তো দেখেই থাকবে যে নভেম্বরে শুরু হয়েছিল। অক্টোবর মাসের আগে সমস্ত আবেদন শেষ হয় এবং এক মাসের মতো গ্যাপ ছিল, 1-2 মাসের মতো, এবং তারপরেই নভেম্বর মাসে কিন্তু এই আবেদন শুরু হয়েছিল। ঠিক তেমনই এই বছরও হবে। এখন এপ্রিল চলছে, আরও কয়েক মাস এই আবেদন প্রক্রিয়া চলবে, প্রায় ধরে রাখতে পারো আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর পর্যন্ত, এবং তারপরে কিছুদিন গ্যাপ থাকবে এবং পরবর্তী 2025-এর জন্য, 2025 শিক্ষাবর্ষের জন্য বা 2025-26 শিক্ষাবর্ষের জন্য আবেদন শুরু হবে। তখন যারা এই 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দিল এবং ক্লাস 11-এ উঠেছে বা উঠবে, এই ছাত্রছাত্রীরা ফ্রেশ আবেদন করবে এবং তখনই তোমরা রিনিউ করতে পারবে। এবং ওই দুটো ডকুমেন্ট লাগবে তোমাদের মার্কশিট এবং ফিস রিসিপ্ট, এই দুটো ডকুমেন্ট দিয়ে তোমরা রিনিউ করতে পারবে। এবং যখনই এই আবেদন শুরু হবে বা এই আবেদনের বিষয়ে কোনো আপডেট দেওয়া হবে, তোমরা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেল, এডুটিপসের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করে যাবে। ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখলাম, ওই হোয়াটসঅ্যাপ চ্যানেলে তোমাদের সমস্ত আপডেট দেওয়া হয়। এবং আমাদের যে টেলিগ্রাম গ্রুপ রয়েছে এডুটিপস গ্রুপ, ওই টেলিগ্রাম গ্রুপে কিন্তু তোমাদের এই সমস্ত বিষয়ে ডিসকাশন হয়ে থাকে যে কখন কি ফান্ড ডিসপাস হচ্ছে বা কখন আবেদন শুরু হচ্ছে বা কখন আবেদন শুরু হতে পারে, এই সমস্ত বিষয়ে বিভিন্ন আলোচনা হয়ে থাকে। সেখান থেকেও কিন্তু তোমরা আপডেট পেয়ে যাবে। অবশ্যই আমাদের এডুটিপসের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাবে, তার সঙ্গে টেলিগ্রাম গ্রুপেও জয়েন হয়ে যাবে যেখানে ডিসকাশন হয়। এই সমস্ত জায়গায় তোমরা জয়েন করে গেলে তোমাদের আর এই আপডেট পেতে কোনো সমস্যা হবে না। আর তোমরা এই রিনিউয়াল আবেদন কিভাবে করবে নিজে থেকে, নিজের মোবাইল থেকে বা নিজের ল্যাপটপ থেকে, সেই বিষয়েও কিন্তু আমরা ভিডিও বানিয়ে দেব। সঠিক প্রসেস, যে প্রসেসে করলে তোমরা গ্যারেন্টি 12,000 টাকা পাবে বা কোনো ভুল হবে না তোমাদের অ্যাপ্লিকেশনে, সেই রকমই ভিডিও আমরা কিন্তু বানিয়ে দেবো। আর বছর অর্থাৎ আগের বছর, আর বছর মানে আগের বছর মানে গত বছর অর্থাৎ 2024 সালে কিন্তু যখন ফ্রেশ আবেদন শুরু হয়েছিল তখন কিন্তু ভিডিও আমরা বানিয়ে দিয়েছিলাম, তোমরা অনেকেই হয়তো দেখে। এবং সেমভাবে কিন্তু আমরা রিনিউয়াল আবেদনের জন্য ভিডিও বানিয়ে দেবো। অবশ্যই আমাদের WhatsApp group, Telegram group, WhatsApp channel সব জায়গায় জয়েন হয়ে যাবে, আমরা কিন্তু সেখানে সেই আপডেটগুলো দিয়ে দেবো। শুধুমাত্র এই স্কলারশিপের আপডেট নয়, তোমাদের পড়াশোনার জন্য ক্লাস 12-এর পড়াশোনার জন্য অলরেডি আমাদের অ্যাপে 5000 জন ছাত্রছাত্রী বাংলা ইংরেজি কোর্সে পড়াশোনা করছি এবং পরবর্তী কোর্সগুলো পরপর আসতে থাকবে। যেহেতু আমাদের টিচারের সংখ্যা অনেকটাই কম, এই কারণে দেরি হচ্ছে। তবে বাংলা ইংরেজি কিন্তু প্রায় সমস্তই কাভার করে দেওয়া হয়েছে এবং সকল ছাত্রছাত্রী প্রায় 5000 ছাত্রছাত্রী অলরেডি পড়াশোনা করছে সম্পূর্ণ বিনামূল্যে। সেখানে ভিডিও ক্লাস, নোট সমস্ত কিছু ফ্রিতে রয়েছে, যেগুলো তোমরা বাজারে প্রায় 1000 টাকা দিয়ে কিনতে হবে তোমাকে, এরকমই কোর্সের দাম রয়েছে। সেই কোর্স আমরা সম্পূর্ণ বিনামূল্যে তোমাদের দিচ্ছি। একদম পশ্চিমবঙ্গ সরকারের যে উদ্যোগে যে তোমাদের বাংলা শিক্ষা ক্লাসরুম রয়েছে, সেখানে ভিডিও তোমাদের জন্য সেখানে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা অনলাইন ক্লাসও করতে পারবে। তার সঙ্গেই তোমরা নোট, সাজেশন সমস্ত কিছুই পেয়ে যাচ্ছ। অবশ্যই আমাদের অ্যাপও ডাউনলোড করে নেবে, অ্যাপেই এই কোর্স রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে। অ্যাপে কোনো অ্যাড চলে না, তোমাদের কেউ ডিস্ট্রাকশন হবে না, কোনো রকম ডিস্টার্ব হবে না, একদম সম্পূর্ণ শান্তিতে একদম পড়াশোনার যে পরিবেশ, সেই পড়াশোনার পরিবেশে তোমরা পড়াশোনা করতে পারবে একদম ডিজিটালি। অবশ্যই অ্যাপ ডাউনলোড করে কোর্সটিতে এনরোল করে নেবে। আশা করছি ভিডিওটা ইনফরমেটিভ হয়েছে, অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এই ছোটো ছোটো স্কলারশিপের ইনফরমেশনগুলো তোমাদের বন্ধুদের শেয়ার করবে। তুমি একা জানলেই হবে না, তোমাদের বন্ধুদেরকেও এই আপডেটগুলো জানাতে হবে, যাতে সে এই সমস্ত ভুল না করে। এই কারণেই ভিডিওটা বানিয়ে দিলাম। অবশ্যই তোমরা কিন্তু ভিডিওটা তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার এবং ভিডিওটা লাইক করতে ভুলবে না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে বেল আইকনে ক্লিক করে অলে সেট করে দেবে, কারণ কখন কি যে আপডেট আসবে বলা যায় না। শর্ট ভিডিও হোক বা লং ভিডিও হোক, আপডেট কিন্তু শেয়ার করে দেওয়া হয়। অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। যারা যারা সম্পূর্ণ দেখলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই সাপোর্ট করতে থাকো।